নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা আজকে প্রয়াগরাজের দ্বিতীয় দিন। আজকে আবার, কালকে তো আমরা 23 নম্বর সেক্টরে ছিলাম, স্নান করলাম। আজকে যাচ্ছি অন্যদিকে, দেখি কি কি দেখা যায়। আজকে সারাদিন আছি এখানে। তো এই যে আমরা রুম থেকে বেরিয়ে এখন যাচ্ছি। এখন বাজে সকাল 8:30। তো চলো।
ওটা তো বলছি, এই প্রথম দেখলাম।
দেখো বন্ধুরা, আমরা হোটেল থেকে বেরিয়ে এই গাছটা দেখতে পেলাম, ফুল গাছটা কি সুন্দর, দেখো ফুল ধরে আছে। আর এরপর আমরা নিয়ে নিলাম একটা টোটো, নিয়ে আমরা কিছুটা এই দেখো জ্যাম, একটা রাস্তার এত জ্যাম, ওই জন্য টোটো মানে ঠিক করলেও টোটোতে অনেকক্ষণ অপেক্ষা করতে হচ্ছে, বসে থাকতে হচ্ছে। এবার এই জ্যাম ছাড়িয়ে এখন কখন পৌঁছাবো জানি না। তো এই যে দেখতে পাচ্ছ আসার এইদিকে লাইনটা পুরো রাস্তা এরকম গাড়ি দিয়ে মানে খুবই খারাপ অবস্থা। যাই হোক, এই দাদাটার টোটোটা করে আমরা কিছুটা রাস্তা এলাম। তারপরে আমাদের দাদাটা বলে দিল রাস্তার আমরা ওই পারে গিয়ে। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর টাটকা টাটকা ফুলের বাজার বসেছে। আর আমরা এইটুকুনি গিয়ে রাস্তাটা ক্রস করে হেঁটে গিয়ে আমরা ওটা ব্রিজের ওখান থেকে অন্য কিছু নেওয়ার ট্রাই করব, এখান থেকে কী পাওয়া যায়। এই যে এই দাদার সাথে একটা বাইক ঠিক করা হলো, এই বাইকে আমরা দুজনে উঠে গেছি। আর এটা হচ্ছে পুরনো যমুনা সেতু, অনেকে নৈনি ব্রিজও বলছে, পুরানা পুলও বলছে ওখানে। তো এই দাদাটার বাইক ঠিক করা হলো, কারণ বলছে আমরা যেখানে যাব আজকে সেখানে অটো যাবে না, টোটো যাবে না। তো এই কারণে একটা বাইক করে এখানে প্রয়াগরাজে এরকমই চলছে, মানে কিছুটা হেঁটে যেতে হচ্ছে, কিছুটা টোটোতে, আবার কিছুটা বাইকে, এভাবে যেতে হচ্ছে। ব্রিজটাও মানে প্রচণ্ড জ্যাম, দেখতেই পাচ্ছ। ব্রিজ পার করে এসে এখানেও জ্যাম, দাঁড়িয়ে পড়ছি। মানে 10 মিনিটের রাস্তা মনে হয় মানে 1 ঘন্টার উপরে লেগে যাচ্ছে, এমন অবস্থা। প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, প্রত্যেকে লোক আসছে, প্রত্যেকেই যাচ্ছে। এই দেখতে পাচ্ছ বাইকের পেছনে পেছনে মানে এত লোক, প্রত্যেকেই কিন্তু ট্যুরিস্ট। আর এখানকার বাইকওয়ালাগুলো সব নিয়ে নিয়ে মানে পৌঁছে দিচ্ছে, কারণ তাছাড়া কোনো উপায় নেই। যাদের হয়তো তারা হয়তো টোটো অটো করছে, তো এই সব লাইনে জ্যামে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। প্রত্যেকেই যারা মনে করো সিঙ্গেল সিঙ্গেল একজন দুজন লোক, তারা কিন্তু বাইক করছে, বাইকে হলে তাও একটু আগে বেরোনো যাচ্ছে। তাছাড়া তো আর এদিকে পুরো মেলাটা এদিকে বসেছে, দেখতেই পাচ্ছ। আবার আমাদের বাইক নিয়ে জ্যাম কাটিয়ে কিছুটা জ্যাম কাটিয়ে আসার পর এখানে আমরা সাইড করে এবার দাঁড়িয়ে যাব। এরপর আমাদের ব্রিজটার ওই পারে ক্রস করে হেঁটে যেতে হবে, মানে এখানে এইরকমই সিস্টেম। আর এই যে এরা বাইক দৌড়াদৌড়ি করছে।
আর এইদিকে দাদাটার বাইক করে আমরা এলাম, আমাদের বলে দিল যে বাইকে এরপরে ওই পারে যাওয়ার নিষেধ, ওরা ট্যুরিস্ট নিয়ে যেতে পারবে না, ওরা একা থাকলে যেতে পারবে যেহেতু ওরা লোকাল, কিন্তু মানে পিছনে লোক বসিয়ে নিয়ে যেতে পারবে না। ওই জন্য ব্রিজটার এইদিকে নেমে আমাদের ওই পারে ক্রস করতে হচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছে গাড়িগুলো বাইকগুলো সম্পূর্ণ পার হচ্ছে এই পারটা। আর একটা স্ট্যাচু খুব সুন্দর। এখানে যে পুলিশ সব মোড়ে মোড়ে এত এত পুলিশ, মানে কিছুটা মোড় পর্যন্ত এই যে দেখুন সব লোকরা পুলিশদের কাছে জিজ্ঞাসা করছে। আর এখানকার পুলিশগুলো কিন্তু সত্যি সব হেল্প করছে, অফিসার বলুন মানে তারা র্যাঙ্কের, তারাও কিন্তু বলে দিচ্ছে, এমন না যে তারা অফিসার জন্য জুনিয়ররাই শুধু বলছে। আর এদিকে দেখছেন কি সুন্দর ফুলের বসেছে অনেকে, যারা মানে
भैया जी देख लिए।
আর এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর দুদিকে শুধু এই ফুলের দোকান বসেছে। আর যারা সঙ্গম থেকে গঙ্গার জল আর কি সঙ্গমের জল আনবে সেই সব জার বোতল এগুলোই সব বসেছে এখানে সাইড দিয়ে দুপাশ দিয়ে। যাদের যাদের কেনার এখান থেকেই কিনছে, সামনের দিকেও আছে। আমরা আর এগুলো কিনে নিয়ে হেঁটে যাচ্ছি। মানে এদিকে দেখতে পাচ্ছ বাইক গাড়ি কিন্তু এখনও নেই, কারণ ব্রিজের আগ পর্যন্ত ওদের বাইক গাড়ি অ্যালাউ। এইদিকে পুরো হেঁটে যাওয়ার রাস্তা, মানে হাঁটার লোকের গাড়ি, কিছু কিছু গাড়ি আছে অফিসারদের, কিন্তু সাধারণ যে পাবলিক গাড়ি নিয়ে বাইক নিয়ে ঢুকতে পারবে এখানে কোনো অ্যালাউ নাই। আর এদিকে দেখতেই পাচ্ছ কত ভিড়, প্রত্যেকেই কিন্তু হেঁটে যাচ্ছে। আর খুব ভিআইপিদের ব্যাপার আলাদা, আমরা তো ভিআইপির মধ্যে পড়ি না, আমরা হচ্ছে সাধারণ লোক। এবার আমাদের দুপাই ভরসা। এখানেও দাঁড়িয়ে থেকে আমরা একটুখানি ফটো তুলে নিলাম। আর এই যে সামনে দেখতে পাচ্ছি একটা গেট, মানে মনে হচ্ছে যে কাছাকাছি এসছি, জানি না কতটা কাছাকাছি এসছি, কারণ এক একটা যেই মোড়টাতে গেট থাকছে আগের দিনও দেখলাম তার থেকেও 2-3 কিলোমিটার পর্যন্ত হেঁটে গেলে সঙ্গম, কারণ একদম গেটের সামনে না। আর এইদিকে এগুলো সব কুম্ভের মধ্যে চারিদিকে বিভিন্ন মানে এদিকে দেখুন টিভি করা আছে, এখানে সব দেখাচ্ছে মানে ডিজিটাল কুম্ভের যে সঙ্গমের কোনো কিছু এখানকার। আর আমার পেছনে দেখছেন এই জন্যে খেলা হচ্ছে দড়ির মধ্যে, বাচ্চাটা কীরকম ওখানে অনেকে দাঁড়িয়ে পড়ছে দেখার। আর দেখতে পাচ্ছেন কত লোক, কত ভিড়, প্রত্যেকেই কিন্তু পায়ে হেঁটে। আর এই যে এখানে বসেছে এরা সব খুচরো পয়সা নিয়ে, যার যার দরকার এদের নোট দিলে এরা কিন্তু খুচরা পয়সা ভাঙিয়ে দিচ্ছে। আর এখানকার আমরা কিছুটা গিয়ে জিজ্ঞাসা করছি কতটা দূর, বলছে সামনে সামনে সোজা। আর এই দেখছে যেদিকে সব লোক যাচ্ছে আমরাও কিন্তু ওই দিকেই হাঁটা দিয়ে দিয়েছি।
আর আবার হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে, রাস্তা আর শেষ হচ্ছে না। এদিকে প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড রোদও উঠে গেছে। আর দেখতেই পাচ্ছ কত লোকের ভিড় এখানে, সমস্ত কিছু কিন্তু সব পায়ে হেঁটে, এখানে পায়ে হেঁটে ছাড়া ভরসা নেই, কারণ এখানে প্রত্যেকেই পায়ে। আর এত লোক, এত লোক, গাড়ি বাইক যদি ঢোকে এদের হাঁটার লোকের অসুবিধা হবে, ওই জন্যই একদিকে ভালোই করেছে, কিন্তু কষ্ট হচ্ছে একটুখানি। যাই হোক, হাঁটা যাক। এদিকে কেন্দ্রীয় চিকিৎসালয় এখানে কিন্তু। আর এখানে একটা জিনিস এই দেখো, এত সাফাই কর্মীরা খুব ভালো, রাস্তাঘাট কিন্তু খুবই পরিষ্কার। এই যে একটা পাতা পড়লো সেটাকে কিন্তু ঝাড় দিয়ে দেখুন সরিয়ে দিচ্ছে। এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা সময় দেখলাম আমরা বিভিন্ন জায়গায় এরকম কিন্তু সাফাই কর্মীরা পরিষ্কার করে আছে, রাস্তাঘাট কোনো নোংরা নেই, খুব সুন্দর ভালো মানে পরিষেবা বলতে পারেন। আর এদিকে অনেকে স্নান করে আসছে, আর আমাদের তো আগের দিনই স্নান হয়ে গেছে। তার মধ্যে দেখতে পেলাম এই যে দুটো ঘোড়া নিয়ে পুলিশ অফিসে, এরা কিন্তু মেলার মধ্যে ঘোরাঘুরি করছে, ঘোড়া নিয়ে ঘোরাঘুরি করছে। তো একটুখানি সামনে গিয়ে একটুখানি ফটো তুলে নিলাম। এই ঘোড়াগুলো দেখার জন্য কিন্তু এখানে দেখুন অনেক লোক দাঁড়িয়ে পড়েছে, ফটো তুলছে, ভালোই ভালোই লাগছে দেখতে। আর এখানে কিন্তু এই যে খাবারের দোকান, এখানে কিন্তু খাবার দাবারের কোনো প্রবলেম নেই, যারা কিনে খেতে চায় প্রচুর দোকান আছে, খাবার দাবারের কোনো অসুবিধা নেই। কিন্তু একদম হয়তো সঙ্গমের ভেতরে গিয়ে হয়তো অনেকে বলছে ভান্ডারা ফান্ডারা আছে, জানি না, আমরা ওইদিকে যাইনি, কিন্তু মেন রাস্তার ওপরে কিন্তু খাবার দাবারের কোনো প্রবলেম নেই, খাবার দাবার অ্যাভেলেবেল আছে। যে যাই হোক আপনারা খেতে পারবে, কেউ এমন না যে সঙ্গমে এসছে জন্য লোকে না খেয়ে থাকবে, খাবার দাবার কিছু নেই তা না, খাবার দাবার প্রচুর আছে, কিনে খেলে কোনো প্রবলেমই নেই, অনেক দোকান আছে। আর এদিকে সব চুড়ি মালা এগুলোও বসেছে, আর সব দিকেই শুধু এই রুদ্রাক্ষরের মালা, তিলক, সিঁদুর, এর মধ্যে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি। এখানে জগন্নাথ মন্দির সামনেই দেখতে পেলাম। তো ও বলছিল অন্যদিকে যাব, লেটে হয়েছে হনুমান মন্দির দেখতে। বললাম না, সামনে যখন জগন্নাথ মন্দির এসছে তাহলে আগে এটা দেখে নেবো তারপর, কারণ একদিকে চলে গেলে আর কোনো কিছু দেখতে পাওয়া যাবে না। এই সামনে ঢুকেই আমরা বজরংবলী দর্শন করে এদিকে গণেশ ঠাকুর, আর এদিকে দেখুন জগন্নাথ মন্দির। এই যে মন্দিরটা পুরোটা অনেক মন্দির ঠাকুরেরই ইয়ে আছে।
দেখা যাচ্ছে না ইয়েটা, ঠাকুরটা।
ভেতরটা কিন্তু একটু হয়। এই কুম্ভতে এসে আমি যা দেখলাম, সেই জিনিসটা পরে দেখবো, সেটা আর হবে না, কারণ একটা যদি ছাড়া পড়ে যায়, কারণ একদিক দিয়ে ঢুকছে বেরোচ্ছে এমন দিক দিয়ে, কারণ সেটা আর খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ, ওখানে দাঁড়াও।
অতএব যেটা সামনে পড়ছে সেটাই আগে দেখে নিচ্ছি। এরপরে একটা মন্দির,
Watching the world and discovering the outer.
সামনে আরও আছে। সামনে রাম সীতার একটা মন্দির, এখানে কি সুন্দর মূর্তিগুলো বসেছে, ভালোই লাগছে দেখতে।
সীতার মন্দির, আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর। আর এদিকে হচ্ছে শিব ঠাকুরের একটা মূর্তি, আর এইদিকে আছে মা শীতলার একটা মন্দির। এরপর আমরা সাইড দিয়ে হেঁটে চলে এলাম, এটা হনুমান মন্দির, যেটা লেটে হয়ে হনুমান মন্দির বলে, সেখানে কিন্তু এই গেট দিয়ে ঢুকতে দিচ্ছে না, আমাদের যেতে হবে। ওই জন্য একটুখানি ঠাকুর পুজো দেওয়ার জন্য একটু লাড্ডু নিয়ে, রুদ্রাক্ষর সিঁদুর এগুলোতে মানে ভর্তি, যেটা আমার কোনো কাজের না, ওই জন্য আর নেওয়া হয়নি। এরপর এই পুরো মন্দিরটাও বাইরের দিক দিয়ে ঘুরিয়ে দিয়ে আমাদের ঢোকাচ্ছে, মানে যেহেতু এত লোকের চাপ, পুরো মানে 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 এত ঘুরিয়ে ঘুরিয়ে ঘোরাচ্ছে, মানে সত্যি এই জন্য একটুখানি হাঁটতে অসুবিধা হচ্ছে। মানে যেখানে শর্টকাট সেখান থেকে না ঢুকিয়ে পুরো প্রায় 1-1.5 কিলোমিটার ঘুরিয়ে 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 ঘুরিয়ে, এই যে দেখতেই পাচ্ছেন লাইনে দাঁড়িয়ে আছি, পিছনেও প্রচুর লোক লাইনে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে আকবর কিলা, যেটা এখন ইন্ডিয়ান আর্মির আন্ডারে আছে। আর এই যে দেখতে পাবেন ব্যারিকেডগুলো করা, পুরো রাউন্ড রাউন্ড করে ঘোরাচ্ছে। আর এই যে ভেতরে এত লোক, মেন গেট এটাই। বজরংবলী মন্দিরে ঢোকার ভেতরে দুটো গেট, এটা হচ্ছে অনেকটাই সামনের দিকে, আর ওটা ছিল, আর বেরিয়ে যাওয়ার ওই দিকটা সামনে হয়। তো এই আমার পিছনেও দেখতে পাচ্ছেন কত লোক, প্রত্যেকেই রোদে গরমের মধ্যে লাইন দিয়ে। আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর সাজানো হয়েছে, এত ভিড় দেখে বেরিয়ে এলাম। এরপরে এই যে ফোর্টটা দেখতে পেলেন আকবর কিলা, তার ভিতরে ঢুকেছি অক্ষয়বট দেখার জন্য আর পাতালপুরি মন্দির দেখার জন্য। আর এটা হচ্ছে সরস্বতী কূপ, ভেতরে ছবি তোলা নিষেধ জন্য তুলতে পারিনি। আর এটা হচ্ছে সরস্বতী কূপ, এই যেখানে বলছে এই সরস্বতী যে মানে নিচে জল আছে কূপ, এই কূপই সঙ্গমে গিয়ে, যেটা গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গম, সঙ্গমে গিয়ে মিশেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তীতে অন্য ভিডিওটা দেখা হবে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।